আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি Ashlam Sarder আজ ঘুরে ঘুরে দেখাবো ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত এলাকা এবং তারে কাটার বেড়া। চলেন ভিডিও শুরু করা যাক। আমরা এখন আছি যশোর ছুটিপুর বাজার। তারপর আমরা মোটরসাইকেলে করে চলে যাব সেই বর্ডারে। এবার আমরা মোটরসাইকেলে করে চলেছি সেই নিলিবিলি রাস্তা দিয়ে। রাস্তার দুই ধারে এত সুন্দর মনোরম দৃশ্য চোখে পড়ার মতন। মাঠে কিষানেরা ধান বাঁধছে এবং অন্য কিষানেরা মটরশুঁটি তুলছে। এক মনোমুগ্ধকর দৃশ্য। রাস্তার দুই ধারে মটর কলোর গাছ লাগানো, এত সুন্দর পরিবেশ, আসলেই মনোমুগ্ধকর। কাশিপুর বর্ডার এলাকার রাস্তাঘাট এত সুন্দর, যা দেখে আমার মনে হলো আমি কোনো এক পার্কের ভিতরে আছি। রাস্তার দুই সাইড দিয়ে গাছ লাগানো এবং গাছের গোড়ায় রং করা, এত সাজানো গোছানো আমি আগে কখনো দেখিনি। আপনারা কমেন্টে বলবেন যে আমি কিছু কথা বেশি বানিয়ে বলছি কিনা। আমার বন্ধু শফিকুল তো শুধু দেখছিল, দুই চোখ ভরে যেন শুধু দেখছিল যে ওর যেন আর দেখার শেষ নেই, যে কি আসলে এত সুন্দর বর্ডার এলাকা আমরা তো জানতাম না। তার জন্য ও শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে যে এত সুন্দর। এইটা আমাদের বাংলাদেশের ক্যাম্প। এইখানে বিডিআররা আসে এবং এইখান থেকে পাহারা দেয়। আমরা এই ক্যাম্পের আশপাশ থেকে আপনাদের ভিডিও করে দেখাবো। যেহেতু বিডিআর এখন নাই, যদি থাকতো তাহলে আমরা হয়তো তাদের সঙ্গে একটু কাছে যেতে পারতাম, বর্ডারের কাছে। কিন্তু যেহেতু এখন বিডিআর নাই, তাই আমরা এই ক্যাম্পের আশেপাশে থেকেই আপনাদের ভিডিও করে দেখাবো। আমরা অনেক সকালে আসছি তো এর জন্য এখানে এখনো বিডিআর এসে পারেনি। যদি আমরা একটু দেরিতে আসতাম তাহলে হয়তো ওনাদের সঙ্গে আমাদের দেখা হতো।
স্থানীয় লোকজন, ওরা কৃষক, ওনারা আসছে।
ওনারা বর্ডারের জমির পাশে ওনাদের জমি আছে, সেইখানে ওনারা কাজ করতে গেছিল।
ভাই, বাসা কোন জায়গায় আপনাদের?
বাসা খুলনা।
খুলনা কোন জায়গায়?
খুলনা ডুমুরিয়া।
ভাইরাল হয়েছে তো নাকি? না
না
না, দেন একটু ভালো করে ধরে না, দেখা যাচ্ছে না তো।
দেখা যাচ্ছে অবশ্যই, অবশ্যই দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছেড়ে দিয়ে না ভাই।
অবশ্যই ওনারে দেবো ছেড়ে। আপনি কিছু কন?
আমি কি কব, কিছু কও।
কি মোবাইল?
করতে পারবো না।
ভাই, জামা কাপড় ভালো না, এখন ছবি তুলে না।
জামা কাপড় ভালো না, এই অবস্থায় জন খেটে।
বর্ডারের মানুষ এত সহজ সরল দেখেছেন? ওই দূরে দেখেন বিএসএফ এর ক্যাম্প, ওইখানে বিএসএফরা থাকে। ওই দূরে তারে কাটার বেড়া, ওইখানে ওনারা থাকে এবং আমি দূর থেকে আপনাদের দেখাচ্ছি। ওই দূরে একজন বিএসএফ বসে আছে, ওই দূরে দেখা যায় বিএসএফ একজন বসে আছে ওই দূরে, আর একটু পাশে ওনাদের ক্যাম্প। এটা তো আগে দেখিয়েছি, এটা আমাদের বাংলাদেশ ক্যাম্প। আর এই ক্যাম্পের পাশেই দেখেন একটা টাওয়ার দেখা যায়। এই টাওয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিডিআররা বর্ডার সীমান্তে পাহারা দেয়, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, কেউ যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়।
আমি লুকিয়ে লুকিয়ে বাগানের ভিতর দিয়ে আমি কিন্তু আস্তে আস্তে যাচ্ছি। স্থানীয় লোকজনরা আমাকে বলল যে ভাই আপনি বেশি কাছে যায়েন না, ওরা এখন ক্ষিপ্ত আছে, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো না, এর জন্য হয়তো বা ওরা দূর থেকে ওরা সব মনিটাইজেশন করে এবং তাই আমি আস্তে আস্তে আমি বাগানের ভিতর দিয়ে আমি আপনাদের সামনে যেয়ে আমি একটু দূর থেকে আমি জুম করে আপনাদের দেখাবো যে আসলে বর্ডারের এলাকাটা কেমন আর কি। সেই বর্ডারে তারে কাটার বেড়া আমি সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে?
ওই দেখুন দূরে দেখা যায় তারে কাটার বেড়া, পিলার দিয়ে তারে কাটার বেড়া দেওয়া ওই দূরে দেখা যায়। আমরা দূর থেকে দেখছি, আমি জুম করে নিয়ে এসেছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই ক্যাম্পের পাশেই আমরা দেখাচ্ছি, এই পুরো ক্যাম্পটাই হচ্ছে এই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।